ইকান্ত প্রত্যেকর জানা। লাস্ট কথা ওটা কইতাম সাইয়ার, ইমামে আজম আবু হানিফা সাহেব ফরমাইছেন যে কোরআন শরীফর একটা আয়াতর একটা শব্দর একটা শব্দর একশোটা মানা নিকালনেওয়ালা যার মধ্যে যে যোগ্যতা থাকবো এর নাম হইয়া থাকলো আল্লামা। বুঝবাইছেন কথা? মাতিকান বুঝা গেছেন যে একটা শব্দর এক এক জায়গাত এক এক মানা দিব। আম জেনারেল স্কুল কলেজের বাই হল আছেন বুধবাইবা, গুডর মানা কিতা? গুড বেস্ট বেটার পাইছেন না? নাইনি জেনারেল শিক্ষিত মানুষ নাই হয়ে গেলে এখানে মাতক না তোরা তোরা গুড বেস্ট বেটার পাইছেন না নি? প্রত্যেকটা এক জায়গাত বয় নি না আলগ আলগ বয়? এক একটা শব্দ এক একটা ওয়ার্ড আলগ আলগ জায়গাত বয়, এক একটা জায়গাত এক একটা মানা দে। ওলা কোরআন শরীফর এক এক আয়াতর মানে এক এক জায়গাত বদলিয়া দিতে পারে। এর লাগিয়া উলামায়ে কেরাম হল আসেন বুয়াত ভুল হইলে হইয়া দিবা যে এর লাগিয়া এক মানা এক জায়গাত নাই, ওলা বদলে কোনো কোনো জায়গা। তে ই আয়াত দ্বারা আল্লাহর যাতে আয়াত একটা কিন্তু বিভিন্ন জায়গাত ঘুরে ইস্তেমাল হইতে পারে। ও যে আল্লাহ আল্লাহ পাক পরবর্তীকার আলমে যে জানবা নানি তার উন্মতিটা উড়া তারা ও খলিকাল ইনসান ও আজুলা, মানুষ জাত হইয়া তাকলা তারা উড়া অশান্তি করইন আর অশান্তির মধ্যে ভুল বেয়াদবি করিলেন বুঝইন না। এর লাগি আল্লাহর যাতে তার সমাধান দিয়া দিছন যে তান আখেরি জমানার হবিবর উন্মতি গুণ তারা উড়া তাকবা অবায় ওয়াজ চলবার অবায় সিন্নি টানি টানি খাইবা আর তো বেয়াদবি করবা মফিলুর ইটাও তো তাকে বেজার হইতরানি আমি বুঝাইবার লাগি হইয়া এর লাগিয়া এটা আল্লাহর যাতে হুঁশিয়ার করে দিছেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা হাদিস দ্বারা বুঝাই দিছেন। অর্থাৎ কোরআন শরীফর অন্যান্য অন্য জায়গাতে আয়াত আছে কাদে জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, আমি তোমরার মধ্যে স্পষ্ট সাফ সুতরা বুজুর্গি ওয়ালা এক কিতাব দান করছি যে কিতাবের নাম হইল কোরআনুল করিম। হুক্কা সুবহানাল্লাহ। আর কিতাব হইছেন কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন, আগে রোশনির মাত আনছেন, এই রোশনি হইলা আপনার আমার আকা ও মওলা তাজদারে মদিনা সরকারে দো আলম বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ কোরআন শরীফের আয়াত বুঝবার হইলে আল্লাহর হাবিবের আহাদিসে মোবারকা দ্বারা অর্থাৎ হাদিস দ্বারা আপনি বুঝবাইতা তেও অগুর অর্থ কি হইব আল্লাহর নবী জেলা হইছে নয়। মাত বুঝা গেছেন? কিছু জবাব দিবা আমারে, বুঝা গেছেন? এর লাগিয়া এ আল্লাহর নবী ও অগুর মুতাল্লিক এক হাদিসে মোবারকা আল্লাহর হাবিবুর হাদিসে মোবারকা তাকি এক টুকরা পড়েছি যে কলবর মাত, দিলর মাত। দিল যখন মানুষের সিধা হয়ে যায়, কলব যখন মানুষের সিধা হয়ে যায় তখন মানুষকে আর কিছুর তাগিদ দেওয়া লাগে না। আল্লাহর জাতর ইরাদা, আপনার আমার ইরাদা হইলে বদলি যাইব, আল্লাহর জাতর ইরাদা বদলিত নাই। আল্লাহ কইছেন মুমিনের পেহচান হইল যখন আল্লাহর জিকির করইব তখন হে কিতা করব, উজিলাত কুলুবুহুম, তার দিলর মধ্যে কম্পন শুরু হইব। অন আজান হইছে, প্রকৃত মুমিন হইলে আর বইতা পারবা নিও ন।
পারতা নাই। কোরআন শরীফের আয়াতর তিলাওয়াত করা হয়েছে আর সিন্নি লইয়া মাইর করবো নি কেউ? আপনারা মনে কিন্তু আনবা না, আমি বুঝাইবার লাগি কান কইয়ার বুঝাইতো নাই। আর কি হইব? জাদাতুম ইমানা ওই ওইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন তার সামনে কোরআন শরীফের আয়াতর তিলাওয়াত হইব তার ইমান তাজা হয়ে যাব। আর ওবাদি গরুর গুস্ত জানায় হরিণের গুস্ত দি সিন্নি করলেও ফিরিয়া চাইতো না। এর একটা পেহচান হইল আমার পূর্ববক্তা মৌলানা সাহেব রিয়াজুল হক সাহেব, আলহামদুলিল্লাহ বেহতরিন আলিম, আল্লাহর বন্দায় আমরা রামপুর একলগে আসলাম। তাইন মুদরসা মাতলাউল উলুম তাকিয়া দেওরায় হাদিস করছেন, শাহিদ আলী সাহেবের ওখান থেকে, আর আমি মুদরসা জামিল উলুম ফুরকানিয়াত আসলাম। আমার দুই বছর আগে তাই হাদিস দিয়ে আইছেন, তাই বয়ান করিয়া গেছেন বহুত সুন্দর এক বিষয় হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবায়ে কেরাম হল এর মধ্যে তাকিয়া বিশেষ তরজ্জি ফাইসলা, সম্মান ফাইসলা যারা, এর মধ্যে তাকি ষাট জন খলিফা নাম জানা আছেন হোক না তোরা? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মনে আছে না? আমার লগে তোরা মাতন জানি যে এরার মধ্যে তাকিয়া যে এরা ষাট জন এবং আরো ছয় জন যে বেহেশতর সার্টিফিকেট পাইলেছিলা, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বেহেশতর সার্টিফিকেট জান্নাতের সার্টিফিকেট দিলাইছিলা দশজন। এর মধ্যে তাকিয়া হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। যেদিন বেহেশতর সার্টিফিকেট পাইলাইলা আল্লাহর নবী কইলা আবু বকর ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ ওলা কইয়া জান্নাতের সার্টিফিকেট দিলাইলা। তাই দেন কিতা করলা? এর মধ্যে তাকি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা যে তার লগে নামাজ পড়তাম আর তসবিহ তাহলিল করতাম, বালা কাম করতাম, কিয়ামতের দিন জান্নাত পাইতাম, আল্লাহর নবী আমরা দিলাইছেন সার্টিফিকেট, আর কিতা করতাম? তাই কইলা আইজ থাকি আর নামাজ নামাজ পড়িতাম নাই, আইজ ফজরের নামাজ পড়া বাদ দিয়া হতি রইব হতি রইছেন। যে সময় মুয়াজ্জিনে আজান শুরু করছেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার কইয়া আজানের কলমা শুরু করছেন, ও শব্দ তাকিয়া শুরু করিয়া যখন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ কইয়া আজানও যে কলমা ব্যবহার করা হয়, কোয়া হয়, এক পর্যায়ে গিয়া পড়িছেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হইতে সময় ঠান্ডার দিন, লেপ বিছনা তুষক যেটা আছিল সারাটা শুনিয়া যেমনে রসুল্লাহর নাম শুনিয়া জজবা আইছে, আর সারাটা লইয়া দৌড় উঠিছেন মসজিদ নববী। সুবহানাল্লাহ কইতা নাই? মসজিদর সেন গিয়া পড়ছেন মসজিদের উঠানো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সর মুবারক উঠাইয়া চাইলা, কইলা এখানে খে আওয়াজ করলাই? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইলা, ইয়া রাসূল।